আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি না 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 ঐতিহ্যবাহী পার্ক, বাড়ির পাশে একটি ঐতিহ্যবাহী লাভ পার্ক আছে।
গোর্সে ডেলসেভের একটি ঐতিহ্যবাহী পার্ক,
তুমি আসো না কেন?
লাভ পার্কের উদ্দেশ্যে আইন না যাবো আমরা, মাত্র বেরিয়ে
মাত্র বেরোতেছি, যে আমাদের বাসা, বাসা থেকে বেরোতেছি।
আসিফ ভাই তো সাউন্ড কার্ড দিচ্ছে,
বাসার তোর আরেকদিন দেখাবো আপনাদেরকে যে আমরা কোন বাসায় থাকি, কিরকম বাসায় থাকি। হ্যাঁ ঠিক আছে, তো দেখতে থাকেন, একটু পরে দেখাচ্ছি।
কেটেন দ্বিতীয়
আমাদের আরেকটা ফ্রেন্ড আসতেছে,
আঙ্গুরের ঝুড়াটা দেখেন,
আরেকটা ফ্রেন্ড আসতেছে, একসাথে হয়ে তারপরে লাভ পার্কে যাবো। বাড়ির কাছে, বেশি দূরে না। আপনাদেরকে একটি জিনিস না দেখিয়ে পারলাম না, দেখেন মাশাআল্লাহ, আঙুর এক এক থোকায় দুই থেকে তিন কেজি হবে, শুধু আঙুর আর আঙুর। দেখ
স্কুল স্কুল স্কুল
মাশাআল্লাহ। ক্লাব পার্কে যাওয়ার সময় ছোট্ট একটা লেক পরে, যদিও এখন পানি নেই, পানি শুকিয়ে গেছে, সামার সিজন চলতেছে তো, সেই কারণে এখানে মাছ আছে, দেখা যায়, অনেক মাছ দেখা যায়। আর এই দেশে মানুষ সবাই কুকুর পালে, সবাই কুকুর পালে কম বেশি, বিশেষ করে মহিলারা সবার হাতে একটা করে কুকুর থাকবেই, এটা তাদের সেফটি। সবার হাতে একটা করে কুকুর আছে না?
এটা ভুটকি গেল, ভুটকি দেন।
এই কারণে ভিডিও খালি ইয়ে যায়।
আজকের ওয়েদারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আমরা ওয়েট করতেছি ফ্রেন্ডের জন্য, আসুক তারপরে সামনে যাব।
তাহলে কি আর অবস্থা এই লেকের ভিতরে দিয়ে পানি দিতে। তো ভাই লেকটা।
পার্ক সামনে বাসা,
গাইস, আজকে আমরা আসছি বুলগেরিয়ার একটি ঐতিহ্যবাহী পার্ক, গোর্সে ডেলসেভ সিটির লাভ পার্ক। আসেন আপনাদেরকে দেখাই পার্কটার অনেক পুরনো একটি পার্ক, যদিও জনশূন্য এখন, তো এখানে সবাই সময় কাটায় আর কি, শুধু মনোরম পরিবেশ।
অনেক সুন্দর পার্কটি, অনেক সুন্দর। এটি ভালোবাসার প্রতীক হিসেবে বহু বছর আগে এই পার্কটি করা হয়।
সিটিটা দেখাই দেন এই পাশে
সিটি এখানে এটাকে মিনি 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 ইতালি বলা হয়, যে এখানে ক্যাফে, টোবাক্কো, আর এই যে পানির যে ঝর্ণাটা, এটা ঝর্ণার পানি, চব্বিশ ঘন্টায় পানিটা পড়ে।
বুলগেরিয়া স্বাধীন হওয়ার পর থেকে আইসক্রিমের দেয় দেন। আজকে আমি সামনে
এদিক দিয়ে এদিক দিয়ে খাই
এদিক এদিক,
বেশি বুঝে এদিক দিয়ে আমার নগে নগে এখন দেয়। হ্যাঁ,
হ্যাঁ,
জনাল ভাই পিছিয়ে চান, আমি
এই যে লাভ, লাভের প্রতীক এখানে।
না দেন গার্ডেন আইসক্রিমের দোকানটা দেখেন।
এই যে ফ্রান্সের এটা দেখাইতে হবে,
হুম, এই যে ভালোবাসার প্রতীক হিসাবে সবাই একটি করে বোতলের মুখা রেখে যায়।
ক্যামেরা সুন্দর করে ধরো। আইসক্রিমের দোকানটা ওই যে গেল ব্রিজটা তো দেখালি নাই।
পাশে আছে একটা কোন ব্রিজ?
আরে বেটা তালা না ঝুলে দিতেছে ভালোবাসা।
হ্যাঁ, ও তালা, তালা দেখায়, আসো। এই পাশে
আইসক্রিমের দোকান বন্ধ করে
এই এই
বারবার খালি আইসক্রিমের দোকানে
কাম না, কথা
ফ্রান্সের ফ্রান্সের
কথা কইতে পারে।
কথা অ্যাড করে দিতে হবে পরে।
ফ্রান্সের প্যারিস,
আইসক্রিমের দোকানে যাবো, প্যারিসের দেখো নাকি ভালোবাসার তালা,
এই কথা অ্যাড করে দেন পরে।
প্যারিসের মতো এই যে
এখানে যার যার ভালোবাসে তালা ইয়ে করে
যেখানে তাদের প্লাস নাম সহ লেখে সিগনেচার করে এবং তালাবদ্ধ করে রাখে, তাদের ভালোবাসা
তালা তালা বদ্ধ করে রাখি।
তালাবদ্ধ করে চাবি এই যে এখানে ফেলে দেয়।
যেন কখনো
এখন পানি কমে গেছে।
ভালোবাসা জানি কখনো মানে নষ্ট না হয় এবং এই
নষ্ট না হয়।
এইভাবে বন্ধ থাকে তালার মতো লক করে রাখে।
তালাগুলা এভাবে রেখে দেয়, লক করে রেখে দেয়, যে ভালোবাসা লক হয়ে রেখেছে।
আসিফ ভালো জানে, হ্যাঁ
ইয়েস,
আর ওই যে ইয়া
আসিফ ভালো বোঝে।
চলো আমরা এখন যাচ্ছি।
লন্ডনী গাছটা প্রতি পার্কে,
আর এখানে এই যে পাশে একটা ক্যাফে আছে, এই যে এই পাশে একটা ক্যাফে আছে, খুবই সুন্দর।
লন্ডনী গাছ
লন্ডনী বাস
মুখ খাটাতেছি কি লেগে, যেটা সেই জায়গা টাকা পয়সা নেই তাকে চিকিৎসার জন্য
না, এটা ভালোবাসার পক্ষ থেকে এটা দেওয়া হয় এবং এটা দিয়া কিছু মানে এটা এটা তারা ডোনেট করে।
ডোনেট করা হয় শিশুদের।
এটা এটা এই জায়গায় এই বোতলের মুখা তারা অন্য একটা কাজে ব্যবহার করে, এটা বিক্রি করে।
অলরেডি অনেকে জমা দিয়ে গেছে।
আসলে আসলে এটা হচ্ছে ডিফারেন্ট একটা কালচার। তো এদেশের যে কালচার গুলা ভিন্ন, আর বাংলাদেশের কালচারের সাথে আসলে টোটালি ভিন্ন।
ধরো,
আইসক্রিমের দোকান নেই।
হ্যাঁ এদিকে
হুম,
এই পাশে একটা আইসক্রিমের দোকান আছে, আমরা প্রায়ই আসি, আমাদের বাসার কাছে এটা, আমরা প্রায় প্রতিদিনই আসি, অন্তত একবার।
শুধু এই আইসক্রিমের দোকানটা দোকানটা হয় শুধুমাত্র সামার সিজনে, সামার সিজনে এই আইসক্রিমের দোকানটা হয়।
এখন লোকে একটু হাই হলো, দোকানদার কথা কই,
তো
দোকানদার কথা কই
হ্যালো ব্রাত,
জবরদস্ত কাকে হ্যাঁ হ্যাঁ তুকা Bulgaria blog.
স্পেশাল আইসক্রিম By.
Thank you brother, thank you.
সামনে আছে, সামনে শিশুদের খেলার জন্য কিছু বিনোদনমূলক ব্যবস্থা আছে।
ধন্যবাদ।
চলেন আমরা আপনাদেরকে দেখাই।
পার্কে একটা,
সবই ডিফারেন্ট দেখা যাচ্ছে বাংলাদেশের জিনিস,
দেখেন আমরা বাংলাদেশে গাঁদা ফুল দেখছি, তো বুলগেরিয়াতেও আছে, কিন্তু এটার পাতাটা একটু অন্যরকম মনে হইতেছে না?
হ্যাঁ এটা বাংলাদেশের মতো না আর কি, বাংলাদেশের
গাজার পাতার মতো।
একটু একটু পাতা পাতা আর একটু বড় বড় হয়।
একটু অনেক বড় ই হয়, কিন্তু এগুলো ছোট হয়।
ভালোই লাগলো।
অডিটোরিয়াম
এই সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা একটা অডিটোরিয়াম। এখানে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম, এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়। আমরা এই যে প্রায় আসি, এখানে আসি, এখানে এসে বসি, বসে এখানে গল্প টল্প করি, আড্ডা দিই।
দিই দিই ও এটা
এখন তো সকালবেলা তো লোক কম, বিকেলে বা সন্ধ্যার পরে, এখানে সন্ধ্যা হয় রাত্রের নয়টায়, সন্ধ্যার পরে এখানে প্রচুর লোক থাকে।
অডিটোরিয়ামের সামনে
এটা এটা একটা অডিটোরিয়াম। এখানে তো মনে হয় কনসার্ট হয় না, বিভিন্ন কালচারাল প্রোগ্রাম।
যে কোনো ওদের যে কোনো প্রোগ্রাম
ফল আছে, বুলগেরিয়ান ফল।
খাও খাও খালি বড় খালি।
না ফলটা উঠাইলে না, দেখলে না কি সুন্দর সুন্দর ফল কাটা যুক্ত।
আরেকটা কনসার্ট আছে পার্কে, যে আমরা এনে যাবো
এই আর কত তারিখে জানো এটা?
নয় তারিখে সন্ধ্যা ছয়টায় একটা ইয়ে আছে, এখানে সার্কাস খেলা এবং বিভিন্ন কোনো কিছু হবে।
এগারো তারিখ, এগারো তারিখে যে আরেকটা প্রোগ্রাম আছে, হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সার্কাস খেলা হবে।
এটা আমরা আমাদের ব্লগেই পাবেন এটা
হ্যাঁ, আর চলেন ওই যে আপনাদেরকে শিশুদের খেলার কিছু ই আছে, এগুলো আপনাদেরকে দেখায়, এগুলোর সিস্টেমগুলো আপনাদেরকে দেখায়।
এটা নেক্সট ব্লগে পাবেন।
সিস্টেমগুলো। হ্যাঁ, ওইটা দেখানো যে ওদের স্মৃতি স্বরূপ ওদের বন্ধুরা স্মৃতি।
এইখানে এখানে আপনার কয়েন লাগে, এটা একদম ফ্রি কিন্তু আবার ফ্রি না। যেমন এই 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 পাশে বাচ্চারা বসে, এই যে কয়েনের সিস্টেম,
এনে যদি ধরেন যে কয়েন পুশ করি তাহলে আপনারা দেখতে পারবেন
পুশ করার দরকার নেই।
যে পঞ্চাশ পয়সা পুশ
হ্যাঁ,
ঘুরে নিবে,
করলে এন থেকে বাকি পয়সা এখানে ব্যাগ দেয়,
বাকি পয়সা এখানে রিটার্ন দেয়, এটা সম্ভবত এক।
পঞ্চাশ বছর আমরা ঘুরে নিব,
তারপরে এটা ঘুরে যেভাবে ঘুরে
তারপরে এটা পুরাটা ঘুরে
এইভাবে ঘুরবো।
ঘুরে,
পয়সা দিলে এটা অটোমেটিক ঘুরে বাচ্চারা খেলাধুলা করে, কিচ্ছু লাগে না, কোনো লুক নাই, কোনো কিচ্ছু নাই।
এনে কোনো লুক লাগে না, কোনো পরিশ্রমিক ছাড়াই চলতেছে।
এটার এটার জন্য, এটা পরিচালনার জন্য এই যে আরেক আরো আছে,
আরো সিস্টেম আছে, আসেন দেখাই। হ্যাঁ দিছি,
এই যে একটা, এটাও সেম সিস্টেম।
এদিকে এটাও সেম সিস্টেম, এখানে কোনো লোক নাই, আপনি কয়েন পুশ করে করতে পারবেন।
এখানে কোনো এটা এটা দেখার মতো তত্ত্বাবধানের মতো কোনো লোক নাই। হ্যাঁ
পাশে কিছু রেস্টুরেন্ট আছে, এ আছে।
হ্যাঁ, এই যে আরো আছে, এই যে হ্যাঁ, এই যে এটা আছে, এই যে এখানে কয়েন কয়েন দেওয়ার পরে এটা চলে।
যার যার মনে চাই টাকা পয়সা পয়সা
এই যে পাশে আরেকটা আছে,
পাঁচ টাকা আটকাই দেন, আটকাই দেন।
এই এই যে পাশে আপনার লাভ লাভ পার্কে পাশে এখানে এই যে রেস্টুরেন্ট আছে।
আগে আগে
তো রেস্টুরেন্টটা সামার সিজনে বাইরে ওপেন থাকে, কারণ এখানে যখন উইন্টার থাকে তখন এত পরিমাণ শীত থাকে, এত পরিমাণ শীত থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নেই, এত পরিমাণ শীত থাকে যে এখানে বসা যায় না, ঠিক আছে।
এই যে এই গাছগুলা শুধু কৃত্রিম ভাবে তৈরি করছে, এটা নিচে কোনো শিকড় নাই, এটা শুধু মাটির ভিউটা দেখেন ভাই, এদিকে আসেন ভাই।
তো এখানকার পরিবেশ খুবই ভালো। তো এই আজকের মতো ভিডিও এখানে আমরা সমাপ্ত করতে চাই, ঠিক আছে।
ওকে,
তো এই দেশের ভাষায় বাইকে বলে চাও, ওকে ওকে চাও।
চাও চাও চাও।
আরো বিভিন্ন ব্লগের পাওয়ার জন্য আমাদের
এবং আপনারা আমাদের লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আরো মজার মজার ভিডিও দিব আমরা এই দেশ সম্পর্কে এবং বিভিন্ন ঘোরা, বিভিন্ন এই দেশের বিভিন্ন কালচারাল নেচার, বিভিন্ন কিছু আমরা আপনাদের সামনে উপস্থাপন করব।
বুলগেরিয়ার সকল প্রকার আপডেট পাবেন।
যদি আপনারা লাইক কমেন্ট করে লাইক কমেন্ট করে যদি আমাদের একটু উৎসাহ দেন, তাহলে আমরা হয়তো ভিডিও আরো সামনে আগাবো।
এদিকে একটু মুখ করে দেখাবেন সবাই।
ওকে।